আমাদের সামনে উপস্থিত হচ্ছে ভেবে এক বুড়ি মা মসজিদের সামনে বসে দাও না বাবার টাকা দাও না এক টাকা দাও দশ টাকা দাও পাঁচ টাকা দাও ভিক্ষা এক ব্যক্তি যে জিজ্ঞেস করছে ও বুড়িমা ভিক্ষা করো কেন আপনার ছেলে ভুলে নাই আপনার বাচ্চা নাই আছে তো মেয়ে আছে বিয়ে হয়ে গেছে ছেলে আছে বিদেশে চাকরি করে ও তা ছেলে কিছু টাকা পাঠায় না কিছু পাঠায় না তাহলে পাঠায় তো কি পাঠায় লাল নীল সবুজ কাগজ পাঠায় আমি কাগজ খাব আমার তো পেট আছে আমার তো বাঁচতে হবে ছেলে বিদেশ যাওয়ার সময় কটা টাকা দিয়ে গেছে সে টাকা শেষ হয়ে গেছে আর নেই তো যিনি জিজ্ঞেস করছেন উনি বুড়িমাকে বললেন ছেলে যে নীল সবুজ টাকা কি পাঠায় নীল সবুজ যে কাগজগুলো পাঠায় ওই দেখানো যাবে হ্যাঁ আমি সব আমি আঠা দিয়ে সব মেরে রেখে দিচ্ছি কটা তাহলে এ পর্যন্ত সাতাশটা এ পর্যন্ত সাতাশটা কাগজ আমি সব মেরে রেখে দিচ্ছি আমার ছেলে এসে দেখবে চলো দেখি যে দেখলো বুড়ি মা তো জানে না তো কি তো যে দেখলো তার চোখ দাঁড়িয়ে গেছে দেখে ও বুড়ি মা কি তার মানে কি বাবা ওটা তাহলে তো সব টাকা চেক এ তো টাকা চেক কোনো টাকায় পঞ্চাশ হাজার কোনো টাকায় এক লাখ কোন টাকায় ষাট হাজার সত্তর হাজার টাকা লেখা রয়েছে তাহলে হ্যাঁ বাবা তো কি করে টাকা হয় সে তো জানিনি আমি কি করে টাকা হয় সে তো আমি জানি না বাবা একটু শিখিয়ে দাও না ছেলেটাকে ছেলেটা বুড়িমার হাত ধরে নিয়ে গেল ব্যাংকে যে ম্যানেজারের সাথে কথা বলা স্যার এই চেক গুলো দেখেন দিন হয়ে গেছে কিনা নষ্ট হয়ে গেছে কিনা স্যার চেক দেখে বল তুই এ সব বিদেশি চেক সব টাকা ভর্তি হ্যাঁ কারে তালি বুড়িমার একটা অ্যাকাউন্ট করে দে এই বুড়িমা বসে বসে খাবে এই বুড়িমা মসজিদের শান করছি করছে জানে না কি করতে হয় ব্যাংকের ম্যানেজার দেখছে আমার ব্যাংক অনেক টাকা জমে যাবে এর থেকে আর লাভ কি হতে পারে ব্যাংকের ম্যানেজার সে সব টাকাগুলো চেক গুলো ভাঙিয়ে কুড়িমাকে টুকটুক করে দিতে থাকে আবাহ আজকে আমাদের সমাজ এখন এমন হয়েছে ওই কোরআন শরীফ শুধু তাকে তোলা রয়েছে সাজানো সব এ ঘরে ও ঘরে ও এক তলায় দু তলায় পাঁচ তলায় দশ তলায় শুধু কোরআন তাকে সাজানো কিন্তু কোরআন শরীফ যে কত বড় নিয়ামাত এটা আমরা বুঝতে পারলাম না এত অজ্ঞ আমরা এত অজ্ঞ আমরা শুধু চুমা দিচ্ছি কোরআনে কোরআনে শুধু চুমাটাই দিচ্ছি শুধু কিনে কিনে দামি আছে কত দাম আটশো টাকা কালারিং আছে তেরোশো টাকা আরো দামি আছে আঠেরোশো টাকা আর যত দামি কোরআন আছে বার করুন তো সাহেব দামি কোরআন এনে ঘর সাজাচ্ছে কিন্তু কোরআন একবার পড়লো না বুঝলো না যে ওটা ভাঙালে কতটা নেকি হবে কতটা রহমত হবে ওটা ভাঙালে কতটা সব হবে কতটা আমার জন্য পথ পরিষ্কার হবে ওটা ভাঙালে ওই কোরআন শরীফটা যেখান থেকে ভাঙানো যায় সেই এলেমের কারখানা মাদ্রাসা সেখানে যে যদি কোরআনটা বোঝার চেষ্টা করতাম সুরা ফতেহা থেকে সুরা নাস পর্যন্ত ওই মানুষটাকে আর শুধু জাহেরি এলেমওয়ালা মানুষ বলা হতো না ওই মানুষটা এলমে বাতিনি বেড়ে যেত একবার জোরে বলেন সুবহান আল্লাহ ওই লোকটা আল্লাহর ওলি হয়ে যাবে ওই লোকটা আল্লাহ ওলি হয়ে আমার কথা আপনাদের রাগ হয়েছে বা আপনাদের কষ্ট হয়েছে বা হ্যাঁ কাঁচা রাস্তা পাকা হবে কাঁচা রাস্তা পাকা হবে কাঁচা বাড়ি পাকা হবে জাকাত দেওয়াটাকে জরিমানা মনে করবে হচ্ছে না হয় না কোরবানি দেওয়াটা লোক দেখানো হবে বলে ক হাজার টাকার গরু কিনিস ক কিলো হবে তাহলে আমার তিন মন গরু তিন মন গরু আমি দেড় লাখ টাকাতে গরু কিনেছি আমার কমন গোষ হবে জানিস ওদের গরু আর আমার গরু দেখে আসি শুধু দেখানো হবে আল্লাহর জন্য কোরবানি হবে না আল্লাহর উদ্দেশ্যে হবে না এই কুরবানি দিতে আমি না দিলে মান সম্মান যাবে তাই সে কুরবানি দিচ্ছে কথা বুঝছেন না জামাই কুরবানি দিতে শৌরের মান যাবে তাই তাড়া করে বলে একটু ভাগেলে আমা একটু ভাগেলে না তোমার মান যাবে আমি যেন জামার বাড়ি বলছি পারি যে আমি একটু কুরবানি দিছি আল্লাহর জন্য হবে না কায়ামতের ময়দানে মাশরের ময়দানে সেদিন যখন আল্লাহ নবী বিশ্বনবী নুরের নবী ছোট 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 দড়ো দড়ি দড়ি করবে এক পথে আল্লাহ নবী বলেন সেদিনে আমার এক দল উম্মত উম্মাত যারা পুলসিরাতের রাস্তা ধরে দাঁড়িয়ে চিন্তা করতে কিভাবে পার হবে কি করে যাব এই পার থেকে ওপারে যাওয়া বড় কঠিন হয়ে যাবে ও মুসলমানের ছেলেরা পুলসিরাতের রাস্তাটা তো কঠিন মানুষের মাথার চুলটা যদি একটা তোলা হয় একটা চুল লম্বা করে সত্তর হাজার বছর ধরে হেঁটে হেটে যত লম্বা করা যায় অত লম্বা হয়ে যাবে এত সূক্ষ্ম রাস্তা হবে চুলের থেকে যে সরু হবে হীরার থেকে ধার হবে রাস্তাটা ওই রাস্তা পার হতে লাগবে ওই রাস্তাটা পার হওয়া লাগবে তুলসিরাতের রাস্তাটা পার হতে যে অনেকে জাহান নামে চলে যাবে পার हो थे परमीना हमारा अल्लाह नबी एक दनुक তারা কিনারে দাঁড়িয়ে থাকবে পার হবে না যাবে না ওই সময়ে তাদের কুরবানি আল্লাহ যাদের কুরবানি পছন্দ করেছে আল্লাহ যাদের কুরবানি কবুল করেছে ওই কুরবানির জন্তুটা ওদের কাছে যে তাদের লেজটা তাদের গায়েতে লাগাবে আর বলবে ও আল্লাহর বান্দা কি परेशानी হও ও আল্লাহর বান্দা কি টেনশন করো কি তোমার আশা এখানে দানি কেন ওই সময় সে গরু হকার ছাগলও সে উট ও গাধা হোক কুরবানির হালাল জন্তুটা যদি আল্লাহর পছন্দ হয় আল্লাহর কবুল হয় আল্লাহর কাছে যদি কবুল হয়ে যায় ওই কবুল ওয়ালা ওই জন্তুটা সেই দিন বলবে এসো এসো আমার পিঠে ওঠো আমি তোমাকে পুলসিরাতের রাস্তাটা পার করে দেব একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ ও

সমস্ত খেলা দেখাটাকে কোরবানি দেবে মুসলমানের ছেড়ে যদি কোরবানি দিতে হয় খারাপ সংকটকে কোরবানি দাও তাস খেলাকে কোরবানি দাও লটারির টিকিট কাটাকে কোরবানি দিয়ে দাও জীবনের মতো কোরবান করে দিলাম আর জীবনে তাস খেলবো না আর জীবনে লটারির টিকিট কাটবো না আর জীবনে আমি গান বাজনা করবো না আর জীবনে ঘোষ বাড়ি আড্ডা খানায় আড্ডা দেবো না বাকি গেস্টে হাউসে শেখে সারা

আল্লাহ দুশ্মন হবে তার মরণের পরে চেহারা হবে বুম বুনো বুণের চেহারা হবে মরণের পরে তার চেহারা চেহারা আপনি নিজে ভেবে দেখে আমার মরণের পরে চেহারাটা মানসিক চেহারা লোব না কুকুর বিড়াল বাঁধুরের চেহারা লোব জ্ঞানী যারা বোঝে তারা সত্যি সারায় অজ্ঞানী রে বোঝা আছে এমন কোথায় কোথায় কচুর মতো কচু হলে অল্প জালে সেজে মানুষের মতো মানুষ হলে অল্প কথায় বোঝে খুন খারাপ অহংকার আমার সম্মানী বন্ধু মিলেমিশে থাকার নাম মানুষ মিলেমিশে চলার নাম মানুষ শান্তির সাথে হেঁটে বেড়ানোর নাম মানুষ সকলে সকলের তরে সকলে সকলে তওবা আপনি মুসলমান আপনার দ্বারা একজন হিন্দু উপকৃত হোক আপনি মুসলমান আপনার দ্বারা একজন খ্রিস্টান উপকৃত হোক আপনি মুসলমান আপনার দ্বারা একজন ইহুদি সে জানো আপনার দ্বারা দুঃখ না পায় সে আপনার ব্যবহারে খুশি হয়ে সে বলবে ইসলাম ইজ দ্য বেস্ট ইসলামের মতো ভালো ধর্ম আর নাই জোরে বলবে না আপনার দ্বারা ইসলামের সম্মান হবে আপনার দ্বারা ইসলামের সম্মান হবে ক্রেডিট হবে আপনার দ্বারা যেন ইসলামের ক্ষতি না হয় ও সোনা হাতে ধরে নয় পায় ধরে বলে যাব ভালোর বিকল্প কিছু নেই আছে ভালোর বিকল্প কিছু আছে ভাই কিছু নেই ভালো হয়ে যান আল্লাহ রাস্তে বলছি ভালো হয়ে যান হা খুব সাবধান মারামারি দাঙ্গা হাঙ্গামা সমস্ত হিড় বিপদ মুসিবত থেকে নিজেকে যত সামলে রাখা চেষ্টা করে খুব কঠিন সময় চলছে গো বাবা এখন যদি একটা একটা করে বলা হয় আলামতে কায়ামাত শেষ করা যাবে বলতেই থাকবো কিন্তু শেষ হবে না সেজন্য নিজেদেরকে সামলাতে হবে বাপ এমন দিন আসে যেদিন ছুট ষাটটা হবে ভদ্র পোশাক পাঞ্জাবি পায়জামাটা পরলেই বলবে এসব পূর্ণ হয়ে গেছে এসব পোশাক পরে কথা বলছেন না সেদিন মনে এখনো আসি এখন জিন্সের প্যান্ট প্যান্ট পরে কেউ পরে না আর মুসলমানের ছেলে পাঞ্জাবি পরে পায়জামা পরে টুপি পরে মুখে দাড়ি রাখে কথা বুঝলে না এখনো ছেলেরা মাথায় টুপি দেয় দেয় না কিন্তু এমন দিন আসবে আর দেবে না এরকম জলসা এসে বসবে সুট শাট পরে যেন মনে হবে একটা হিন্দু বসে কথা হচ্ছেন না এরকম মনে হবে খারাপ মনে নেবেন না মুসলমান মুসলমানের নীতি ভুলে যাবে মুসলমান মুসলমানের আদর্শ ভুলে যাবে মুসলমান মুসলমানের কিভাবে চলতে হবে চলার পথটা ভুলে যাবে আহ বসিরাটে আল্লামা আল্লামা হিন্দ বিন জি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি আপনাদের কাছে বাগুনডি বলে একটা গ্রাম ছিল না হ্যাঁ এই উত্তর বাগুনডি এই বাগুনডি গ্রামে বসীরা চুপ করে বসে আল্লাহ জিকির করতেছে করতে করতে আল্লাহ বান্দা হযরতে ইমামে আজ আবু হানিফা হুজুরের সঙ্গে দেখা সুবহানাল্লাহ বলবেন না আশিকানে ওলি হলে পরে আল্লাহ তাদেরকে দেখায় দেখায় তো আল্লাহর ওলি বলছে ওই মোরাকাবা মোশাহাদার মাধ্যমে জিয়ারাত নসিব হলো হুজুর বলে দিচ্ছে বাবা রুহুল আমি তুমি তো আরবিতে বিরাট পণ্ডিত অর্জন করেছ বিশাল পণ্ডিত অর্জন করেছ বাংলার মানুষ আরবি বোঝে না বাংলার মানুষ আরবি বোঝে না রুহুল আমিন তুমি বাংলাতে কেতাব লিখে যাও বাংলাতে কেতাব লেখো হুজুর বাগুনডি থেকে বাড়ি গেলেন মাত্র পনেরো ষোলো দিন এর ভিতরে আটখানা বড় বড় কিতাব লিখেছিলেন একবার জোরে বলা যাবে না আজকে বসিরাটের ছেলেরা বসিরাট লেখা কিতাব কজন পড়েন আরে বলেন না বসিরাট হুজুরের লেখা কিতাব কজন পড়েন না হুজুর পড়ার টাইম নাই এ কথা ঠিক না পড়ার সময় নেই পড়িনি কেন আপনি পড়েন নি বলে আজকে আপনার ঘরে ছেলে হাত ছাড়তে কবর জিয়ারাত করে না নবীকে মরা জানে নাউজুবিল্লাহ জুমার নামাজ দূরে কাজ পড়ে আর পড়ে না বেতের নামাজ এক রেখাত পড়ে আপনার ঘরের ছেলে না তারাবি নামাজ আট রেখাত পড়ে এ সোনা যদি তোমার ছেলে তোমার ঘরের ছেলে তুমিও যদি বশির앗 হুজুরের লেখা کتابগুলো পড়তে ছেলেগুলোকে যদি পড়াতে ওরা এ বাগানের ফুল সুন্দর হতো না পোকা লাগা বেগুন হতো বলে মনে হয় পোকা লাগতো আর কথা বুঝেন না রাগ করলে হবে না সোনা পানি পথে সব কেন একটু নিজে ভেবে চলে আমি যে কথাগুলো বলছি আপনাদের রাগ হচ্ছে বাপ ছেলেরা রাগ হচ্ছে এই মাদ্রাসা এলেমের কারখানা আপনারা ভালোবাসেন না বাসে এখান থেকে আলেম তুইদি হয় এখান থেকে আলেম বার হয় আল্লাহ এখান থেকে যত আলেম তুইদি হবে বশীরান আল্লামা ruhul amin এর দোয়া প্রাপ্ত এবং তারা জানো ইলমে জাহিরি ও বাতিনি ওয়ালা আলেম হয় যেন ফাসাদার হাসাদ ওয়ালা আলেম না বার হয় এ বলেন আল্লাহুম্মা আমিন এ জোরে বলেন আল্লাহুম্মা আমিন এখান যত উস্তাদ আছে আল্লাহ জানো প্রত্যেকটা উস্তাদকে বশীরান হুজুরের নামাজা করেন বলেন আল্লাহুম্মা আমিন প্রত্যেকটা উস্তাদ কেন নাও দাদা পীরে نواসা করেন দাদা পীরের অনুসারি করেন মাসলাকে মুজতদ্দিদে জামানের অনুসারি হয়ে চলে তৌফিক খান বলেন সকলে আল্লাহু আকবার আমিন এসো না ছাত্র মালিক আল্লাহ পাক আমাদের হাকিকত বোঝার তৌফিক দিন বলেন সকলে আল্লাহু আমিন আজকের এই মাহফিলে আপনারা এসেছেন আজকের মাহফিলে হ্যাঁ বৃষ্টি হচ্ছে না আল্লাহর রহমত

আমার উঠে যাক এটা তো আমরা চাই চাই না বলেন এই কারা কারা এলেম জেন্দা থাকতে চান রাখতে চান হাত ওঠান দেখি আমার সোনার চার ছেলেরা দেখেছো এরা আমাদের ঘরের ছেলে এর জোরে তো বিদ্যান না রে থাকিবি জোরে বলেন না দাদা পীরের বলেন জিন্দাবাদ দাদা পীরের সেলসেরা বলেন জিন্দাবাদ নারে আমার সোনার মালিক আমি আপনাদের থেকে বিদায় নেব তো বিদায় নেয়ার আগে আপনাদের কাছে আমার কিছু দাবি বা বসে আছেন মাদ্রাসার অনুরাগী আপনারা আপনারা প্রতি বছর দেন আমি অধম গোনাগার আপনাদের কাছে এসেছি বাপ বাপ এই অধমের হাত দিয়ে বড় বড় মাদ্রাসা চলে আটটা নটা মাদ্রাসা চলে ভাই মাদ্রাসা চালাতে কিরাম কষ্ট কথা বলছেন না এই অধমের জানাজ